আজকে আমাদের এগরাতে রথযাত্রা উপলক্ষে বিশাল জনসমাগম হয়েছিল। এত মেঘ বৃষ্টি উপেক্ষা করেও প্রচুর লোক হয়েছিল। এগরা ইস্কন যে রথযাত্রা হয় প্রত্যেক বছর, প্রত্যেক বছর নয়, এবছরও ইস্কনের রথযাত্রা হয়েছিল। তবে এবছর একটু আলাদা রকম হয়েছিল, তো যথেষ্ট ভালো হয়েছিল। এত পরিমাণ লোক এসেছিলো। তো সবাইকে আমাদের এগরার রথ দেখার জন্য আমন্ত্রণ রইল। 8 দিনব্যাপী আমাদের ইস্কনে অনুষ্ঠান চলবে, 8 দিনব্যাপী রথযাত্রা চলবে। তো আপনারা আসতে পারেন। উল্টো রথ পর্যন্ত অনুষ্ঠান চলবে। প্রত্যেক দিন রথযাত্রা, প্রত্যেক দিন প্রসাদ খাওয়া হবে ইস্কনে। তো আপনারা আসতে পারেন। প্রচুর লোকের জনসমাগম হয়েছিল আজকে। দেখছেন, এই যে দেখছেন, এত পরিমাণে লোক এসেছিলো। আর আমাদের এগরাতে বাইরের সব ইস্কনের ভক্তরাও আসেন এই রথযাত্রার দিনে। 8 দিন তারা থাকেন এখানে। আপনারাও আসতে পারেন আমাদের এগরাতে রথযাত্রা দেখার জন্য। দেখুন, প্রচুর লোকের জনসমাগম, এত লোক এসেছিলো রথে আজকে। এত বৃষ্টি আর মেঘ উপেক্ষা করেও কিন্তু এত লোক এসেছিলো আমাদের এদিকে। এদিকে পিছনে আমাদের ইয়ে ছিল, বাজনা পার্টি ছিল, ব্যান্ড পার্টি ছিল। তো সব মিলিয়ে আজকে এগরায় কিন্তু রথযাত্রার উৎসব একদম জমজমাট হয়ে উঠেছে। তো আপনারা যে চাইলে উল্টো রথে অবশ্যই আসতে পারেন আমাদের এগরাতে। আপনাদের আসার জন্য আমন্ত্রণ থাকলো।
আস্তে আস্তে, লগা দেবে না। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে চলো, ডান দিকে চলো। জয় জগন্নাথ স্বামী কি জয় জগন্নাথ। ধীরে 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 চলো, আস্তে আস্তে চলো, সিধা।
সবশেষে আমি বলবো জয় জগন্নাথ।